আমরা সেই এলাম আরে কলোনি, মুম্বাইয়ের জঙ্গল। এই দেখতে পাচ্ছ আমার পিছনে সেই জঙ্গলটা। আজকে আমরা এই জঙ্গলের উপরে উঠে দেখব কত বড় জঙ্গল। এখানে হরিণ চড়তে আসে, বাঘ আসে, সব কিছু দেখতে পাওয়া যায়। মোবাইল শপও দেখেছি আমরা। তো আমরা আজকে ভিতরে যাচ্ছি, দেখা যাক কিছু দেখতে পাই কি না। আমাদের ওই ভাই যাচ্ছে আগেতে। তো আমার দেখতে পাচ্ছ ওই যে বিল্ডিং আমার সাইডে, আমরা ওইখান থেকে আসছি এখানকে।
এই যে আমি ও
এখন উপরের দিকে চলে যাব। আমরা এখন উপরের দিকে যাচ্ছি, দেখবো কত সুন্দর ভিউটা দেখা যায়।
বন্ধুরা, অনেক উপর আমাদের পাথর আছে।
আমাদের সাথে রয়েছে রোহান,
এই যে এই যে অনেক উপর আছে। এই একবার উঠে
দেখতে পাচ্ছ পাহাড়ে কেমন রাস্তা। আমরা এই রাস্তার মাধ্যমে দিকে যাব।
আম পড়ে যাবো।
আমরা সেই জঙ্গলে উঠছি, দেখো কেমন রাস্তা, এর উপর দিকে আমরা যাব। মুম্বাইয়ের যে বড় বড় সেলিব্রিটিরা যেখানে বই শুটিং করে সেই ঘরটা অবধি আমরা যাব। তার নাম হচ্ছে ফিল্ম শুটিং।
এখানে হলো
দেখতে পাচ্ছ কত রকমের গাছপালা, সেগুলো পার হয়ে আমাদেরকে যেতে হচ্ছে।
আমার কিন্তু ভুগে আসছে, ওকে জ্বালা করছে জানো না বন্ধুরা।
আমাদের রুহান যেতে পারছে না।
এই যে এই অনেক কিছু ভুকা দিয়ে আছে,
ফাইনালি আমরা
কাঁচা করতেও পারি সে পাহাড়ের ভিতরে চলে গিয়ে আমরা এই আমরা
পাহাড়ের ভিতরে প্রবেশ করে পড়েছি। দেখো পেছনটা কিছু দেখা যাচ্ছে না, এত ঘন। এই রাস্তার মাধ্যমে যাব।
আমরা ভয়, আমাদেরকে ভয়ে পাচ্ছে বেরিয়ে মারতে পারবেন না।
দেখো পুরো খালি ধু ধু করছে। হাঁপিয়ে গেলাম সেই জঙ্গলে আসার জন্যে। এত সুন্দর ভিউজ,
এই আগুন জ্বালানো হয়ে যে
সাইডে সূর্যটা দেখো, এখন দিন রয়েছে, কত আকাশে পাখি উড়ছে। ওই হচ্ছে ফিল্ম শুটিং, যেটা মুম্বাইয়ের বড় বড় সেলিব্রিটিরা এইখানে সবাই বই শুটিং করে, বই সিরিয়াল সমস্ত এই ফিল্ম শুটিংয়ে।
জঙ্গলকে আগুন লাগিয়ে দিয়েছে।
জঙ্গলে দেখতে পাচ্ছ পুরো আগুন লাগিয়ে দিয়েছে, মাঝে মাঝে পোড়ানো হয় প্রচুর অতিরিক্ত ঘাস হয়ে গেলে।
বন্ধুরা, ওইটা আমার সামনে
এটা দেখতে পাচ্ছ আমার সামনে, এখান থেকে অনেকটা যেতে হবে জঙ্গলে আমাকে, তবে বাড়ির কাছে যেতে পারবো। এটা হচ্ছে ফিল্ম শুটিং, যেটা বাংলায় বলা হয় ফিল্ম শুটিং। তো এখানে সব বই বিভিন্ন রকমের জিনিস শ্যুট হয়, তার জন্য এখানে নাম দিয়েছে ফিল্ম শুটিং।
বামে এটা আমি লোহা ও ঘরটা দেখতে পাচ্ছেন না, ও ঘরটা আমার
তো আমরা এখন ফাইনালি চলে যাবো নিচের দিকে। দেখো জঙ্গলটা, দেখো সূর্যের আকাশটা দেখো কত সুন্দর দেখা।
বন্ধুরা, ও ঘরটা আমার ওই সে ঘরটা দেখতে পাচ্ছেন তো, আমরা।
ঘর থেকে তো দেখা যাচ্ছে না,
ওই ঘরটা কি হয়?
ওতে শুটিং হয়।
শুটিং হয়। দেখলে তো রুহান আমাদের বলছে ওই ঘরটা নাকি শুটিং হয়। তো সত্যি ওই ঘরটা শুটিং হয়, তার জন্য নাম দিয়েছে বাড়িটা ফিল্ম শুটিং। দেখ
আমার
ঘুরলাম, কত ভিউজ দেখতে পাচ্ছ, কত রকমের গাছপালা জঙ্গলে, কেউ নেই।
দেখতে পাচ্ছি ওখানে
আজকে হরিণও দেখতে পাই না, বাঘও দেখতে পাই না, ময়েল সাপও দেখতে পাই না। এখানে বাঘের বাচ্চা অবধি দেখা গেছে, বড়টা দেখা যায় না।
এটাও দেখতে পাইনি, এটাও দেখতে পাইনি, হায়না বাঘ দেখতে পাইনি বন্ধুরা।
বাঘের ছোট বাচ্চা, হরিণের বাচ্চা প্রায় দেখা যায় এখানে, কিন্তু এখানে সব চড়তে আসে তো তাই দেখা যায়।
হায়না হায়না দেখছি না আমরা। ও বড় হায়না বাঘটা বাঘগুলো এটা এগুলো আমার কি আর।
এর ভিতরে যে বড় জঙ্গলটা ওটা ঢুকতে পারি না, প্রচুর ভয় লাগে। ফাইনালি আমরা এখন জঙ্গল থেকে ব্যাক করছি, ফাঁকায় বেরিয়ে যাচ্ছি। অনেক জঙ্গল দেখতেই পাচ্ছ, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বলা যায় না অনেক কিছু জিনিস বেরিয়ে গেলে। ছোট ছেলে আছে তো নিয়ে।